মিরপুরের কুখ্যাত অপরাধী আসলাম গাজীর নেতৃত্বে এক গর্ভবতী নারীকে অপহরণ ও পাশবিক নির্যাতনের মাধ্যমে হত্যার অভিযোগ উঠেছে। নিহত নারী ফারজানা, যিনি সাভারের বাসিন্দা ও এক সন্তানের জননী ছিলেন। ঘটনার পর পঁচিশ জুন দিবাগত রাতে সেনাবাহিনীর একটি দল আসলাম গাজীকে গ্রেফতার করে এবং পরে তাকে পল্লবী থানায় হস্তান্তর করে। থানায় দায়ের হওয়া মামলায় নম্বর পনেরো তারিখ পাঁচ ছয় দুই হাজার পঁচিশ মামলা ফৌজদারি দণ্ডবিধির একশো তেতাল্লিশ থেকে পাঁচশো ছয় ধারায় অভিযোগ আনা হয়েছে। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল আলম জানান, ফারজানার মরদেহ উদ্ধারের ঘটনায় তার পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। তদন্তে উঠে এসেছে আসলামের নির্দেশেই ফারজানাকে সাভার থেকে অপহরণ করে পল্লবীর বাউনিয়াবাদ এলাকায় একটি বাসায় আটকে রাখা হয়। সেখানে দুদিন ধরে চলে ভয়াবহ নির্যাতন। এক পর্যায়ে ফারজানা মারা যান। এটিএন অনলাইনের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ফারজানা গর্ভবতী ছিলেন। নতুন কাগজ পত্রিকাও জানায়, তার উপর চালানো হয় লাগাতার শারীরিক ও মানসিক নির্যাতন। ঘটনার নেপথ্যে আসলাম গাজী সহ একাধিক চিহ্নিত অপরাধী জড়িত বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। পল্লবী থানা পুলিশ বলছে, বাকি জড়িতদের গ্রেফতারের অভিযান চলছে।